হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে। আমার সাথে আছে ইফাত, আরো আছে তানভীর, তারপর আছে শান্ত। ওরা কিন্তু বেশি লেট করে ফেলছে, যার কারণে আমাদের থেকে বাসা থেকে বের হতে লেট হয়ে গেছে।
আমরা বাসে উঠে গেলাম, আমি আর শান্ত গান শুনে শুনে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা প্রথমত যাব চকরিয়া বাস টার্মিনালে, সাথে থাকুন। আমরা বাস থেকে নামার পরে একটা খাবার হোটেলে ঢুকে গেলাম, আর এখানে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। যেহেতু আমরা সকালে কিছু খেয়ে বের হতে পারিনি, যার কারণে আমরা দুপুরের খাবারটা এখানে খেয়ে নিচ্ছি।
আমরা এখন চকরিয়া বাস টার্মিনালে আছি, এখান থেকে জিপ নেব, তারপরে মিরিঞ্জা ভ্যালিতে চলে যাব। সাথে থাকেন। সবাই কিন্তু ওই আইডি কার্ড ফটোকপি করতেছে, যেহেতু এখানে নাকি আইডি কার্ডের ফটোকপি লাগবে, এই জন্য আমরা সবাই আইডি কার্ডের ফটোকপিগুলো বের করতেছি আর কি। সবাই আছে এখানে, আর সবাই ওই গিয়াগুলো রেডি করতেছে আইডি কার্ডের ফটোকপিগুলো। সাথে থাকুন।
চাঁদের গাড়ি একটা ঠিকঠাক করে উঠে গেলাম। আমরা ছিলাম 6 জন। মিরিঞ্জা ভ্যালিতে যাচ্ছে এরকম আরেকটি গ্রুপ আমাদের সাথে অ্যাড করে নিলাম। পরে আমরা মজা করে করে চলে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে।
আমরা এখন উপর উঠতেছি, মিরিঞ্জা ভ্যালির উপর উঠতেছি। পাহাড়গুলো দেখুন কত সুন্দর প্রাকৃতিক। আমি এই জায়গাতে কয়েকদিন আগে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, বাইক তুলতেছিল যে, সেই প্লেসটা এটা। আর সবাই উঠতেছে, সাথে থাকুন, উপর উঠি। আসলে আমরা দোকানের জন্য প্যারা খাই নাই, এখানে পাশেই দোকান আছে, যার কারণে আমাদের থেকে তেমন প্যারা খাইতে হলো না। পাশেই তো, ভাবলাম দোকান অনেক দূরে হবে, দেখলাম একদমই পাশে। কিছু লাগলো এসে নিয়ে এলাম, পাশে আছে। আপনাদের আসলে কিছু যদি নিয়ে যেতে চান তাহলে দোকান পাশে আছে। আমাদের জন্য এখন লেমন শরবত, লেমন না আমার এগুলো লেমন শরবত, আচ্ছা ম্যাঙ্গো শরবত, ঠিক আছে।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা মিরিঞ্জা ভ্যালি চলে আসছি। আমরা এখন মারিঞ্জা হিল রিসোর্টে আমাদের জুমঘর নিয়ে নিয়েছি। এই যে এটা একটা হচ্ছে স্পট ছবি তোলার, এখানে আমরা ছবি উঠাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে। অনেক প্রাকৃতিক দৃশ্যগুলি অনেক সুন্দর। এখনও সকাল হয় না, এখনও বিকাল। এখন থেকে আমরা মেঘ দেখতে পারতেছি কুয়াশার মতো করে। আসলে এগুলি মেঘ না, এগুলো হচ্ছে কুয়াশা। ওই যে আমাদের কটেজটা হচ্ছে এটা, দূরে দেখা যাচ্ছে না।
ইভাতে ফটোশুট করতেছে, ওরা ফটোশুট করতেছে। আমাদের কটেজ আর একটু সামনে, আমরা ওইখানে যাই, ওইখানকার কোয়ালিটিগুলো আপনাদেরকে একটু দেখাই, সাথে থাকুন।
রিসোর্ট ওই যে আমাদের, ওইটা হচ্ছে আমাদের জুমঘর, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমরা এখনো জুমঘরে যাইনি, এখন আমরা এখানে ফটোশুট করে ফেলতেছি আগে আগে, সূর্য ডুবে যাওয়ার আগে।
অনেক সুন্দর ভিউ দেখেন।
অবশেষে চলে আসলাম আমাদের জুম ঘরে, এখন প্রবেশ করতেছি আমরা। যাই, সাথে থাকুন, আপনাদেরকে দেখাই।
আসো জুমঘরটা ঘুরে দেখে ওনাদেরকে এখন।
হ্যাঁ অবশ্যই। ও মাই গড,
এই যে জুমঘর,
অবশেষে আমরা আজকে এখানে বিশ্রাম করতেছি এখন। তো এখানকার রেট নিয়ে একটু কথা বলি। এগুলো সম্পূর্ণ দায়িত্ব ছিল শান্তর, ওর থেকে একটু জিজ্ঞেস করে প্রাইস কিরকম নিছে আর কিরকম সুযোগ সুবিধা দিছে ওরা। হ্যাঁ শান্ত, একটু বলো বিস্তারিত।
জুমঘর এটা আমরা চারজনের জন্য নিছি 2000 টাকা দিয়ে, একদম ফিক্সড। 2000 টাকার ভিতর চারজনের জন্য 2 লিটার 2 লিটার 4 8 লিটার পানি, আর খাবার দাবার হচ্ছে 3 বেলা 600 টাকা। 3 বেলা দুপুরের খাবার ছাড়া, বিকেলে দিবে ডিম, হ্যাঁ বিকেলে ডিম পাউরুটি কলা দিবে নাকি, আর রাত্রে বারবিকিউ আর পরোটা, আর সকালে খিচুড়ি আর ডিম, এতটুকুই।
নাস্তা বিকালে নাস্তা দিবে, বারবিকিউ। হ্যাঁ এতটুকু ঠিক আছে, মোটামুটি খারাপ না। যে প্যাকেজটা দিয়েছে ওই প্যাকেজটা মোটামুটি ভালো লাগছে আমাদের।
মহিলা এটা
আপনারা যদি আসতে চান তাইলে চলে আসতে পারেন, চলে আসুন, ঘুরে যান মিরিঞ্জা ভ্যালিতে।
নাকি ভালো আর কিছু না।
ইরফান এখানে এসে ক্লান্ত হয়ে গেছে, গানের সাথে ডান্স করতেছে। ও
आ जाओ आ जाओ इधर आ जाओ मिरिंजा वेले।
घूम के जाओ,
I love Mirinja valley ওদিকে তো না হইলাম।
बहुत अच्छा लगेगा। आ जाओ सारे, आ जाओ मिरिंजा वैली में आके घूम जाओ।
I love.
आ जाओ आप लोग भी आ जाओ, मिरिंजा वैली में आके घूम जाओ, बहुत अच्छा लगेगा। यकीन मानो, व्यू देख लो, व्यू व्यू को मतलब फॉर you. आ जाओ मिरिंजा वैली में घूम जाओ, ठीक है। সকালে ঘুম থেকে উঠে গেলাম। আসলে ঘুম থেকে উঠতে একটু লেট বেশি হয়েছে, যার কারণে আপনাদেরকে সকালের ভিডিওটা দেখা হলো না আর কি। তারপরেও দেখা যাচ্ছে এখানে ওই দূরে কুয়াশা দেখা যাচ্ছে। আর সকালের ভিউটা দেখুন। আর এটা রাতে দেখা হলো না আপনাদেরকে, আমরা এটাতে ছিলাম। এটা আমাদের থেকে প্রাইস নিয়েছে হচ্ছে 2000 টাকা করে। আপনারা যদি কেউ আসতে চান, জনপ্রতি 1500 থেকে 2000 টাকা হলে এনাফ হয়ে যাবে। আমাদের থেকে জনপ্রতি 2000 টাকা খরচ হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। ওহো, পাহাড়ি এলাকা। আজকে একদিনের ট্যুরটা এখানে শেষ। I miss you Mirinja valley. পাহাড়কে অনেক মিস করব।